গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল জুই এই যে ঘুম থেকে উঠে ওর খাটিয়ার উপরে বসে আছে, আর ওর শরীরটা ভীষণ খারাপ, কারণ রাত্রিবেলা ঘুমাতে পারেনি ঠিক মতো। ওই যে আবার কাশি হচ্ছিলো, আর কাশি হলেই ওর একদম শ্বাসকষ্ট হয়। জ্বর থেকেই কাশিটা শুরু হয়েছে, তবে জ্বরটা এখন কিন্তু নেই, সেরে গিয়েছে। তো সকাল সকাল এই যে ঘুম থেকে উঠেই জামা কাপড়গুলো আগে বের করে দিচ্ছি রোদে, কারণ এই জায়গাটাই সকালবেলায় রোদ পায়। আর এগুলো যেহেতু কালকে ধুয়ে দিয়েছিলাম, তো হালকা হালকাই ভিজা আছে, কিছুটা শুকিয়ে গিয়েছে। তো এই জন্য আর বাড়ির পিছনে না দিয়ে বাড়ির ভিতরেই দিয়ে দিচ্ছি জামা কাপড়গুলো। আর জুইয়ের শরীর একটু অসুস্থ হলে, মানে অসুস্থ বলতে ওর ওই সর্দি কাশি জ্বর, তো এই সর্দি কাশি লাগলেই ওর শরীর এতটাই দুর্বল হয়ে যায় যে একদম হাঁটা চলাও ঠিক মতো করতে চায় না, শুধু চুপচাপ বসে থাকে। আর এখনকার দিনগুলো হয়েছে এমন, যদি সোয়েটার না পরা হয় তাহলে কিন্তু সকাল সকালটা হালকা হালকা হাতে ঠান্ডা লাগে, আবার সোয়েটার পরলে বেশি গরম লাগে। তবে দেখতে দেখতে গরমের দিন পড়েই গেল, তাই না? আজকে এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই এখন দেখি রোদ উঠে যায়।
সকাল সকাল ও নিয়ে গিয়ে মাছ নিয়ে আসলো, কারণ ও যাবে কাজে, আর জুইকে খাওয়ানোর জন্য দুপুরবেলা লাগবে, তো দুপুরবেলা তো আনতে পারবে না কাজে থাকলে, তো এই জন্য সকাল সকাল নিয়ে আসলো। দুপুরবেলা বানাবো, তো এখন ঢেকে রেখে দিয়ে বাকি কাজকর্মগুলো করব। এখান থেকে শুধু 2 পিসও নিল, এক পিস শাশুড়িমার জন্য আর এক পিস ওর জন্য, দুজনের জন্য।
কাজ বলতে অন্য কোথাও কাজে না, ক্ষেতের মধ্যে কাজে, সর্ষে কাটার কাজ। তো এদিকে জুইকে সারাটা দিনে আজকে আমার সামলাতে হবে। ও বাড়িতে থাকলে তো সারাদিনে মানে এখানে সেখানে নিয়ে যায়, আর আমি এদিকে শান্তি মতো কাজগুলো করতে পারি। আর তার মধ্যে হচ্ছে আজকে হচ্ছে রবিবার, ওর স্কুলও ছুটি, তার মধ্যে শরীরটাও ভালো নেই, তো এর জন্য সারাটা দিনে ওকে আজকে সাবধানে রাখতে হবে, যদি বালু ধুলা না নাড়ে। আর ও হচ্ছে এমন, মানে এদিকে একটু কাজ করতে থাকবো, ওইদিকে কোন সময় গিয়ে ও ধুলাবালিতে খেলবে বুঝতেই পারা যায় না, কারণ সারাটা দিন বাড়িতেই খেলে, কোথাও দূরে কোথাও যায়ও না। তো এই জন্য সারাদিন কাজের ফাঁকে ফাঁকে ওকে আমার চোখে চোখে রাখতে হবে। তো এই দেখো আমি এদিকে বিছানা গোছাচ্ছি, আর ওকে বলছি এখানে বসে থাকো চুপটি করে। তো এখানে বিছানার এক সাইডে বসে আছে, শরীর খারাপ দেখেই বসে আছে। আর শরীর সুস্থ থাকলে যতই বারণ করি না কেন ও কিছুতেই ঘরে থাকবে না। তারপরে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর যেদিন থেকে আমি উনুনে রান্না করা শুরু করে দিয়েছি, মানে বাইরে, সেদিন থেকে কিন্তু ঘরটা বেশি একটা নোংরাও হয় না, তারপরেও ঝাড়ু তো দিতে হয়। তো সকাল সকাল ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, তার সাথে বারান্দাটাও। রাত্রিবেলা রান্না হয়েছিল, তো সকাল সকাল বারান্দাটা অনেকটাই নোংরা হয়ে থাকে, বিশেষ করে রান্নার ওই দিকটা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সকাল 9:30। তো সমস্ত বাসি কাজকর্ম আমার কমপ্লিট, আর এই যে স্নান করে আসলাম। এখন জুইয়ের জন্য একটু খিচুড়ি বানিয়ে নেব, তারপরে বাকি রান্না বান্না। চলো খিচুড়িটা বানিয়ে নিই, ডালিয়া খিচুড়ি বানিয়ে নেবো। ভাবছিলাম উনুনটা লেপে টেপে তারপরে আজকে রান্না বসাবো, কিন্তু সময় একদম নেই, 9:30 বেজে গিয়েছে, ওর খিদেও পেয়ে গিয়েছে, তো আগে খিচুড়িটা বানাতে হবে আমাকে।
তো এই যে প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছি। আর এতদিন তো গ্যাসের মধ্যে প্রেশার কুকারে বানিয়েছিলাম, আর এখন এই যে উনুনের মধ্যে। তবে আজকে প্রথম এই উনুনের মধ্যে প্রেশার কুকার বসিয়ে দিলাম আমি। আর প্রেশার কুকারটা যাতে কাজল না হয় তো এর জন্য আমি হচ্ছে মাটি দিয়ে একটু লেপে দিয়েছি, তাহলে কাজলটা তুলতে সুবিধা হবে। কালিটা মাটিটার উপরে ভরবে আর একটু জল দিলে পরেই আর একটু ঘষলেই তাড়াতাড়ি উঠে যাবে, আর না হলে সরাসরি গিয়ে প্রেশার কুকারে কালিটা ভরতো, তুলতেও একটু অসুবিধা হতো। তো যাই হোক, এখানে মাছটা আমি ধুয়ে ঠুয়ে লবণ হলুদ মেখে নিচ্ছি। যেহেতু সকাল সকাল উনুনটা ধরিয়েই দিয়েছি, আর খিচুড়িটা বানানো হলে পরে এই উনুনের মধ্যে আমি মাছটা আগে ভেজে নেব। খাওয়া দাওয়া তো এখনও করিনি, আগে জুইকে খাওয়াই তারপরে আমি খাওয়া দাওয়া করবো। আর বারবার এই উনুন নিভে যায় আর বারবার ধরাতে একদমই ভালো লাগে না, তো এই জন্য ধরানো আছেই, তো এখানেই আগে মাছটা ভেজে নেব।
তো এই যে জুয়ের খিচুড়ি হচ্ছে, আর প্রেশার কুকারটা দেখো আমি মাটি দিয়ে চারিদিকটা লেপে দিয়েছি যাতে কাজলটা মানে কালিটা তাড়াতাড়ি উঠে যায় ঘষার সময়, ধোয়ার সময়।
জুইয়ের সর্দি কাশির জন্য ও ঠিকমতো খেতে পাচ্ছে না, মানে খাওয়া হচ্ছে না, তো এই জন্য ওকে বললাম যে মাছ নিয়ে এসে দাও, আর পাতলা করে মাছের ঝোল বানালে পরে ওর খাওয়াটা ভালো হবে। আর ভেবেছিলাম মুসুর ডাল বানাবো, ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু পরে ও এসে বলল যে বানাতে হবে না মুসুর ডাল, শুধু মাছের ঝোলই বানাও পাতলা করে। তো এই যে মাছটা এখন ভেজে নেবো, খিচুড়ি তো হয়ে গিয়েছে, তো মাছটা ভেজে নিয়ে তারপরে ওকে খিচুড়িটা খাওয়াই দেবো। আর এগুলো হচ্ছে রুই মাছ, সেদিন নিয়ে এসেছিলো পাঙাশ মাছ। তো পাঙাশ মাছটা অনেকটাই তেল তেল টাইপের হয়, কোনো কিছু মিক্স দিয়ে, আলু দিয়ে মিক্স দিয়ে ঝোল বানালে পরে ভালো লাগে। তো আজকে বললাম রুই মাছটাই নিয়ে আসো, কারণ বেশি একটা পাঙাশ মাছ খেতে খেতে আবার পরে আর খেতে ইচ্ছে করে না, কারণ তেল তেল টাইপের তো। ইদানিং একটানা 2 দিন পাঙাশ মাছ খেয়েছিলাম, কারণ একদিন খেয়ে ওর ভালো লেগেছিলো, তাই তারপরের দিন আরও নিয়ে এসেছিলো পাঙাশ মাছ। তো আজকে বললাম আজকে অন্য নিয়ে আসবা, তো এই জন্য রুই মাছ নিয়ে এসেছে। আর এদিকে জুইয়ের খিচুড়িটা ভেবেছিলাম ডালিয়া বানাবো, কিন্তু দেখি ডালিয়াটা শেষ হয়ে গিয়েছে, তো খিচুড়ি বানিয়ে নিলাম চাল আর ডাল একসাথে দিয়ে। আর জুইয়ের খিচুড়ি মানে তো একদম সেদ্ধ সেদ্ধ খিচুড়ি, ওই ঝাল ছাড়া, লবণ হলুদ আর একটু সর্ষে তেল দিয়ে, আর এখানে একটু ঘি দিয়ে দেবো। ঘিটাও শেষের দিকে, মানে শেষেই বলতে পারো, আর 2-3 চামচ আছে। তো একসাথে এতগুলো মাছ তো ভাজা হবে না, তো এই জন্য আলাদা আলাদা করে ভাগ ভাগ করে ভেজে নিচ্ছি, কয়েক পিস আগে আর কয়েক পিস পরে। তার মধ্যে জুইয়ের শরীরটা প্রচণ্ড গরম হয়ে আছে, তো এর জন্য মাঝে মধ্যে ওকে মোবাইলটা দিয়ে বিছানার উপরে বসিয়ে দিচ্ছি কার্টুন দেখার জন্য। এদিকে আমি রান্নাবান্না করতেছিলাম, এই জন্য আবার কিছু কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কারণ বাড়িতে কেউই নেই আর আমি এদিকে কাজের ফাঁকে ফাঁকে ওকে দেখে রাখছি। তো চলো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে এক এক করে নামিয়ে নিচ্ছি মাছের পিসগুলো, আর তারপরে মশলা বাটবো, মশলা বেটে তারপরে মাছের ঝোলটা বানাবো। আর শিলনোড়ার বাটা মশলা অনেক দিন হয়ে গেল, মনে হয় মিক্সার মেশিনে বাটাই ভুলে গিয়েছি, কতদিন ধরে শিলনোড়াতেই বাটি। যাই হোক, শিলনোড়াটাও হাতের কাছে রেখে দিয়েছি, যখন যেটা ইচ্ছা করে বেটে নেই। তারপরে বাটা মশলা দিয়ে সুন্দর একটা জমিয়ে মাছের ঝোল।
তো এই যে বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গিয়েছে।
তো পরিমাণে হাওয়া উঠছে না আজকে, খুব ধোয়া হচ্ছে। হঠাৎ করে আজকে এত পরিমাণে হাওয়া হচ্ছে, রোদের সাথে সাথে মনে হচ্ছে যে ঝড়ের দিন চলে আসলো। প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, আর হাওয়াতে এই আঁচটা, আগুনের আঁচটা সোজা আমার মুখে এসে লাগছে, আর এই ধোঁয়াটা উল্টো দিকে আসছে ধোঁয়াটা। তো দেখো কি সুন্দর জ্বলতেছে, আর তাড়াতাড়ি আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। এখন একটু বেগুন ভেজে নেব। সকাল সকাল রান্নাবান্নার কাজ শেষ হয়ে গেলে তারপরে সারাটা দিনে অনেকটা সময় পাওয়া যায়। তো সকাল সকাল যেহেতু রান্নাটা শেষ হয়ে গেল, এখনও কিন্তু বেশি টাইম হয়নি, ওই 12টা 12:30 বাজে। তো রান্নাবান্না করেই আমি রান্নাঘরের জিনিসগুলো সব গুছিয়ে রাখলাম, কতগুলো বেঞ্চের উপরে রেখে দিলাম, আবার যেগুলো রান্না করলাম সবজি টবজি সব ঘরের ভিতরে নিয়ে গিয়ে রেখে দিলাম, কারণ বাইরে তো প্রচুর পরিমাণে বিড়ালের অত্যাচার, যদি ফেলে ঠেলে দেয়। তো তারপরে ভাবলাম যেহেতু আগে ভাগে রান্না হয়ে গেল, তো রান্নার জায়গাটা একটু মুছে নেই। আর তো উনুনটা কিন্তু প্রচণ্ড গরম আছে, তাই ভিতরটা না মুছে এমনিতে বাইরেটা হালকা হালকা করে মুছে নিচ্ছি, নাহলে দেখতে ভালো লাগবে না। কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে উনুনের ভিতরটা মাটি দিয়ে ভালো করে মুছে নেব, কারণ অনেক কয়েকদিন রান্না হয়ে গেল আর মোছা হয়নি, তাই ফেটে ফেটে যাচ্ছে উনুনটা। আবার যদি ভেঙে ঠেঙে যায় তো কালকে মুছে নেব। আর অনেকক্ষণ পর্যন্ত উনুনটা কিন্তু খুব গরম থাকে, হাত দিয়ে ধরাই যায় না। যদি এতদিন সিমেন্ট দিয়ে না মুছতাম বারান্দাটা, তাহলে কিন্তু এতদিনে কতবার মাটি দিয়ে মোছা হয়ে যেত। কিন্তু সিমেন্ট দিয়ে মোছার পর মাটি দিয়ে মুছলে উপরটা কেমন যেন একটু জল পড়লেই পিছলা পিছলা হয়। আর এই যে বাকি রইলো এই ধারটা দেখা যায়, তো দেখতে ভালো লাগে না, আমিও জানি যে একদমই ভালো লাগে না, বিশ্রী দেখা যায়। কিন্তু কি বলতো, এই জায়গাটা পর্দা দেই না, কারণ পর্দাটা বেকার শুধু শুধু মানে কালি হয়ে যাবে রান্নার ধোয়াতে। আর ওই জায়গাটায় হচ্ছে আমি একটা বেড়া বানিয়ে দেবো ছোট্ট, একদম নিচু করে হাফ ওয়ালের মতো করে সামনের দিকটা আর ওই সাইডটা বেড়া বানিয়ে দিলে পরে দেখতেও ভালো লাগবে, আর হাওয়া বাতাসও লাগবে না রান্নার সময়। সেটা টিনের হোক বা বাঁশের হোক, কয়েকদিনের মধ্যে সেই ব্যবস্থাও করে নেব।
তো এই যে দেখতে পাচ্ছ বেগুন ভাজা করেছি, আর হচ্ছে মাছের ঝোল। রান্না কমপ্লিট। এখন জুইসোনাকে খাওয়ায় ঘুম পাড়িয়ে দেবো, আর হাত মুখ ধুয়ে আসলাম, কারণ উনুনে রান্না করলে একদম হাতের অবস্থা কালি হয়ে যায়। গুড আফটারনুন বন্ধুরা, চলে আসলাম একটু বাড়ির পিছনের দিকে সুপারি খেতে খেতে। জুইকে নিয়ে এতক্ষণ বিছানায় শুয়েছিলাম, প্রচণ্ড হাওয়া হচ্ছে, বাড়িঘরের অবস্থা তো শেষ একদম, পাতা পড়ে পড়ে। একবার ঝাড়ু দিয়েছি, তারপরেও আবার ভর্তি হয়ে গিয়েছে।
আয় জুই আয়, এদিকে আয়, ধুলে উড়ে ধুলে।
এইগুলো কিন্তু আমাদের সর্ষে না, এটা হচ্ছে জেঠু শ্বশুরদের সর্ষে ক্ষেত। তো আর এই যে জুই অনেকক্ষণ থেকে বলছিল যে পাপার কাছে যাব, তাই একটু চলে আসলাম আমাদের বাড়ির একদম পিছনেই। আর সর্ষেগুলো প্রায় পেকে গিয়েছে। তো বিকেলবেলাটা একদমই টাইম কাটতেছিল না, তো জুইকে নিয়ে একবার এইদিকে একবার সামনের দিকে এরকম করে ঘোরাঘুরি করে বেড়াচ্ছিলাম। তো এখন এখান থেকে গিয়ে জামা কাপড় গুছিয়ে রেখে ঘরটা মানে বারান্দা ঠারান্দা বাড়ি টাড়ি একদম পাতা দিয়ে ভর্তি হয়েছে, এগুলো এখন ঝাড়ু দেবো আবার। হাওয়া বাতাসের দিনগুলো না, এটাই একটা অসুবিধা গ্রামের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ গেটের সামনের অবস্থা, মনে হচ্ছে কতদিন ধরেই কেউ বাড়িতেই থাকে না। গেটটা দেখো একবার, মানে কি অবস্থা, পাতা পড়ে পড়ে ভর্তি হয়ে গিয়েছে। তো একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, আজকে জুইয়ের শরীর ভালো না দেখে আমি যেখানে যেখানে কাজ করছি ও কিন্তু সেখানে সেখানেই ঘুরে বেড়াচ্ছে। আর অন্যান্য দিন কিন্তু আমি আমার মনে কাজ করতে থাকি আর ওর মনে খেলতেই থাকে। তো উঠোন ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট। এদিকে নতুন ঘরটার মধ্যেও পাতা পড়েছিল, তো ওগুলো ঝাড়ু দিয়ে বের করে নিলাম। আর এইগুলো হচ্ছে সব সেগুন গাছের পাতা, এই বড় বড় পাতাগুলো। এই বড় বড় পাতাগুলো কিন্তু উনুনে ধরে, কিন্তু কি বলতো এগুলো সব শুকনো পাতা ভালোই ধরে, কিন্তু প্রচুর পরিমাণে ধোয়া হয় আর খুব তাড়াতাড়ি উনুনটা একদম ভর্তি হয়ে যায়। তো এই যে কলের পাড়টাও এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ইস বাবারে বাবা, ফাইনালি পুরো বাড়িটা একটু হলেও দেখা যাচ্ছে। এতক্ষণ ধরে মনে হচ্ছিল যে কতদিন ধরে কেউ বাড়িতে থাকে না। তো যাই হোক, এদিকে আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন জুইয়ের হাত মুখটা একটু পরিষ্কার করে দেবো, কারণ বাড়িতে প্রচুর পরিমাণে ধুলা হয়েছে। যেদিকে হাঁটাচলা করো না কেন পাগুলো ধুলো দিয়ে ভর্তি হয়ে যায়, আর ধুলা ভরা মানেই সর্দি কাশি বেশি হওয়া।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে জুইকে প্রোটিন পাউডার খাওয়াই ঠাওয়াই বই নিয়ে বসাইলাম, এই যে বই পড়াচ্ছে এখন।
2,
লেখাবো আর পড়াবো সোনা।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।